26শে বিধানসভা ভোটের মুখে মিত্রজোটে আভ্যন্তরীণ টানাপোড়েন, দল ছাড়লেন প্রভাবশালী রাজনীতিক। সরকারের অংশীদার অসম গণপরিষদের শক্তি কমল ধুবড়িতে, বিপর্যস্ত হয়ে গেল সংগঠন কাঠামো। হঠাৎই ছন্দপতন হাতি শিবিরে, অগপ প্রার্থিত্ব প্রত্যাশী অশোক কুমার রায় প্রধানের পদত্যাগ। ধুবড়ির গোলকগঞ্জ বিধানসভা কেন্দ্রের কমিটির সভাপতি পদে আসীন ছিলেন অশোক কুমার। গোলকগঞ্জ বিধানসভা আসনে অসম গণপরিষদের মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতার কথা ছিল অশোক কুমার প্রধানের। অগপর প্রার্থিত্ব এক প্রকার নিশ্চিত ছিল পদত্যাগ করা সমষ্টি কমিটির সভাপতির। ভোটের মুখে গোলকগঞ্জ সমষ্টি কমিটির সভাপতির পদত্যাগে সংগঠনের উপর প্রভাব পড়েছে। 26শে ভোটের কয়েক মাস আগে অগপ থেকে পদত্যাগ করা অশোক কুমার রায় প্রধান শীঘ্রই কংগ্রেসে যোগ দিতে পারেন বলে সূত্রের দাবি। অসম গণপরিষদ অগপর কেন্দ্রীয় সভাপতি মন্ত্রী অতুল বরার কাছে পদত্যাগপত্র প্রেরণ করেছেন অশোক কুমার রায় প্রধান। 26শে বিধানসভা ভোটের মুখে মিত্রজোটে আভ্যন্তরীণ টানাপোড়েন দেখা দিয়েছে। দল ছাড়লেন একজন প্রভাবশালী রাজনীতিক। সরকারের অংশীদার অসম গণপরিষদের শক্তি কমল এবার আসামের ধুবড়িতে এবং বিপর্যস্ত হয়ে গেল সংগঠন কাঠামো। হঠাৎই ছন্দপতন হাতি শিবিরে এবং অগপর প্রার্থিত্ব প্রত্যাশী অশোক কুমার রায় প্রধান পদত্যাগের সিদ্ধান্ত জানিয়েছেন। ধুবড়ির গোলকগঞ্জ বিধানসভা সমষ্টি কমিটির সভাপতি পদে তিনি দায়িত্বে ছিলেন। গোলকগঞ্জ বিধানসভা আসনে অসম গণপরিষদের মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতার কথাও ছিল তার। দলীয় মহলের দাবি, অগপ প্রার্থিত্ব এক প্রকার নিশ্চিত ছিল পদত্যাগ করা সমষ্টি কমিটির সভাপতি। এদিকে ভোটের মুখে গোলকগঞ্জ সমষ্টি কমিটির সভাপতির এই পদত্যাগে সংগঠনের উপর প্রভাব পড়েছে বলেই জানা যাচ্ছে। সূত্রের দাবি, 26শে ভোটের মাত্র কয়েক মাস আগে অগপ থেকে পদত্যাগ করা অশোক কুমার রায় প্রধান শীঘ্রই কংগ্রেস দলে যোগ দিতে পারেন। এবার অগপর কেন্দ্রীয় সভাপতি এবং মন্ত্রী অতুল বরার কাছে ইতিমধ্যে পদত্যাগপত্র প্রেরণ করেছেন অশোক কুমার রায় প্রধান। পরিস্থিতির উপর নজর রাখছে রাজনৈতিক মহল।